স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডাইরেক্ট গ্রুপের রং করে দেখাবো। তো ডাইরেক্ট গ্রুপের রংটা মূলত হচ্ছে যে সরাসরি যে রংটা, তো বিভিন্ন গ্রুপ থাকে, ভ্যাট, তারপরে পুশিয়ান, সালফার, কিন্তু এটাও এরকম আর একটা গ্রুপ। তো এই গ্রুপে হচ্ছে কালারটা আমরা দুই ওয়েতে করতে পারি। একটা হচ্ছে পুশিয়ান কেমিক্যাল দিয়েও আমরা করতে পারি, অথবা আমরা ভ্যাট কেমিক্যাল দিয়েও করতে পারি। তবে একটু ভিন্নতা আছে, আমি অবশ্যই দেখিয়ে দিব। আজকে আমি পুশিয়ানের কেমিক্যাল দিয়ে এই ডাইরেক্ট গ্রুপের কালারটা করে দেখাবো। এখানে আমি ডাইরেক্ট গ্রুপের কালারটা রেড কালার নিয়েছি। তো সরাসরি রেড কালারটা আপনারা যারা কাজ করেন জানেন যে সরাসরি রেড কালারটা আসে না। তো এটাকে আমি সরাসরি রেড কালার করার জন্য হালকা একটু হলুদ কালার মিক্সড করে নিব। আর এখানে এই রংটা যখন আপনারা করবেন অবশ্যই খুব সাবধানতার সাথে কাজ করবেন, কারণ গ্লাভস পরে নেবেন। এটা যেহেতু সরাসরি রং, তো এটা একদম হাতে বা কোথাও যদি লেগে যায় তাহলে সহজে উঠবে না। যেহেতু আজকে আমি পুশিয়ান পদ্ধতিতে করে দেখাচ্ছি, আগে আমি কাপড়টা ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি এটা ধুপিয়ান কাপড় নিয়েছি, আপনারা সবাই চিনবেন কাপড়টা। কাপড়টা কটনের মধ্যে কিন্তু একটু শাইনিং আছে, হালকা গ্লেজ আছে। আর এখানে আমি লিলেন কাপড় নিয়েছি। যে কোনো tie dye বা যে কোনো বাটিক, সেটা হচ্ছে যে কোনো রং করার ক্ষেত্রে সুতি কাপড়ে সবচেয়ে বেশি ভালো কালারটা বসে। এখন আমরা যেহেতু যারা এখানে কাজ শিখি বা যারা আমরা কাজ করছি সবাই নিশ্চয়ই ঘর ঘরোয়াভাবে কাজ করি, ঘরে কাজ করি। তো আমরা যদি সিল্ক বা জর্জেট কাপড়ে tie dye করতে চাই, যে কোনো রং করতে চাই, তাহলে কিন্তু আমাদের সেই একদম পারফেক্ট কালারটা আসার জন্য, যেমন সুতি কাপড়ে যেই রংটা আসলো লাল কালার, এরকম একদম পারফেক্ট একটা লাল কালার বা কালো কালার বা ব্লু কালার যদি জর্জেট অথবা সিল্ক কাপড়ে আপনি আনতে চান, তাহলে সেই ক্ষেত্রে রংটা অ্যাসিড রং কিনতে হবে এবং অ্যাসিটিক অ্যাসিড কেমিক্যালটাও কিনতে হবে। তো ওইটা হচ্ছে যাদের ফ্যাক্টরি আছে, লাইসেন্স আছে, তাদেরকেই মূলত ওই কেমিক্যালটা বা ওই অ্যাসিডটা দেয়। তো আমরা যেহেতু ঘরোয়াভাবে কাজ করছি, আমরা কোনো দোকানে গিয়ে এই এই রঙটা, অ্যাসিড রঙটা বা অ্যাসিটিক অ্যাসিড কোনোটাই পাবো না। সো কিন্তু যে আমরা যে জর্জেট অথবা সিল্কে কালার করলে যে কালার আসবে না তা না, কালারটা একটু হালকা আসবে। এটা লিলেন কাপড় নিয়েছি আর এটা ধুপিয়ান কাপড় নিয়েছি। আমি জাস্ট একটু হালকা ডিজাইন করে নিচ্ছি, একটু মাঝখান চিহ্ন করে নিলাম। বাঁধাটা আসলে আপনার ইচ্ছা মতো, আপনার যেমন ডিজাইন ভালো ভালো লাগে আপনি ঠিক তেমনভাবেই ডিজাইনটা করবেন। আমি আমার ইচ্ছা মতো বেঁধে নিচ্ছি। এখানে আমি এটাকে জিগজ্যাগ করে নিচ্ছি।
এই কাপড়টুকু ভেজাতে যে পরিমাণ পানি লাগে সেই পরিমাণ পানি নিয়ে আমি কাপড়টাকে ওয়াশ করে নিব। তো এখানে কাপড়টা ওয়াশ করার জন্য আমি এক চামচ লবণ, যেহেতু আমার কাপড় কম এখানে আমি আমার আন্দাজ মতো দিয়ে নিচ্ছি, এবং এক চামচ সোডা অ্যাশ আমি আগে ইউজ করতাম, অ্যারোবিয়ান সোডাটা নিয়ে এসেছি, তো এটা দিচ্ছি। পুশিয়ান কালারের ক্ষেত্রে এক গজ কাপড়ের জন্য এক তোলা রং এবং তিন চামচ লবণ, তিন চামচ সোডা অ্যাশ অথবা ডিটারজেন্ট ধোয়ার যে পাউডার থাকে সেই পাউডার, আর অথবা এই যে অ্যারোবিয়ান সোডা, এইগুলো ইউজ করতে পারেন লবণের সঙ্গে। তো এর আগের আমার অনেক ভিডিওতেও আমি দেখিয়ে দিয়েছি, আবার আজকেও দেখিয়ে দিব। এখন আমি আগে এটা ওয়াশ করে নিচ্ছি। কাপড়টাকে আমি পনেরো থেকে বিশ মিনিট এভাবে অ্যারোবিয়ান সোডা এবং লবণ দিয়ে ভিজিয়ে রাখছি। অ্যারোবিয়ান সোডা না দিলে আপনি সোডা অ্যাশ দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি জাস্ট আপনাদেরকে ভেরিয়েশন দেখার জন্য আমি এক এক সময় এক একটা দেই, কিন্তু আপনারা তার জন্য মানে টেনশন করবেন না যে তাহলে অ্যারোবিয়ান সোডা দিলাম, সোডা অ্যাশ কেন দিলাম, আগে সোডা অ্যাশ দেওয়া যাবে না, এরকম না। ব্যাপারটা হচ্ছে ওইটা দিয়েও হয়, এটা দিয়েও হয়, বা জাস্ট আমি হচ্ছে আপনাদেরকে আলাদা আলাদা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এটা আমি পনেরো থেকে বিশ মিনিট এভাবে সো অ্যারোবিয়ান সোডা এবং লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। যেহেতু পুশিয়ান পদ্ধতিতে করছি, তো পুশিয়ান পদ্ধতিতে করার আগে প্রস্তুত প্রণালী যা থাকে এখানে সেই অনুযায়ী এই কাজটা করতে হবে। তো আমি হচ্ছে পুশিয়ান পদ্ধতিতে যেভাবে আমরা কাজ করি, এর আগে করেছি, আপনারা দেখেছেন, জাস্ট সেভাবে করছি। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার ক্যামেরায় রেকর্ড অফ হয়ে যাওয়ার কারণে মাঝখানে যে আমি রংটা দিয়েছি সেই ভিডিওটুকু আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো আপনারা আগে দেখেছেন যে আমি অ্যারোবিয়ান সোডা আর হচ্ছে লবণ ভালোভাবে মিক্সড করে নিয়েছিলাম। আর মিক্সড করার পরেই আমি ডাইরেক্ট গ্রুপের যে রংটা আছে সেই রংটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পরে আমি এই কাপড়টা দিয়ে নিয়েছি। এই কাপড় তিনটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে বিশ মিনিটের মতো আমি এখানে এটা রেখে দিয়েছি। যেহেতু এটা পুশিয়ান কালার, পুশিয়ান কালারটা বসার জন্য একটু টাইম দিতে হয়, সেই জন্য আমি এটাকে বিশ মিনিট এই রঙে ভিজিয়ে রেখেছি। আর বাকি কালারগুলোতে, বাকি কাপড়গুলোতে কালারটা ভালো এসেছে। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত যে আমি জাস্ট খালি রং মিশানোটাই আমার মিস্টেক, মানে ভিডিওটা মিস্টেক হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে ডাইরেক্ট গ্রুপের আরেকটা ভিডিও পরবর্তীতে আমি করব, সেটা হচ্ছে ভ্যাট পদ্ধতিতে ডাইরেক্ট গ্রুপের কালারটা কিভাবে করতে হয়। ইনশাল্লাহ তখন কোনো রকম প্রবলেম হবে না। তো এটা আমি বিশ মিনিট কিন্তু কাপড়ে ভিজিয়ে রেখেছি। এইবার আমি এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে ডাইং ফিকচার দিয়ে নিব। যেহেতু এটা হচ্ছে পুশিয়ান পদ্ধতিতে, তো পুশিয়ান পদ্ধতিতে কিন্তু ডাইং ফিকচার আমি ব্যবহার করি। এই রঙের মধ্যেই আমি ডাইং ফিকচার দিয়ে নিচ্ছি একদম অল্প পরিমাণের। এখানে আমি ওই আন্দাজ মতোই একদম অল্প তিন থেকে চার ফুটা দিয়ে নিচ্ছি। ভালোভাবে কালারের সঙ্গে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আবার এই ডাইং ফিকচার মিক্সড করা এই রঙটার সঙ্গে আমি আবার এই কাপড়টা দিয়ে নিচ্ছি। তো এইবার আবার আমি দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি এখন এটাকে ভালো করে ধুয়ে নিব। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এটা একদম রেড কালার এসেছে, এটা হচ্ছে লিলেন কাপড়টা। আর হচ্ছে যে ধুপিয়ান যে কাপড়টা ছিল, ধুপিয়ান কাপড়টাতে একদম অ্যাকুরেট রেড আসেনি, কালারটা একটু চেঞ্জ এসেছে এটায়। কারণ আমি আপনাদেরকে আগেও বলেছি যে কাপড়ের উপর ডিপেন্ড করে কিন্তু কালারটা। তো এখানে যেহেতু দুই ধরনের কাপড়, তো দুই কালার এসেছে। আমি খুব সিম্পলভাবে বেঁধেছি, দেখেন সিম্পলভাবে বাঁধার পরেও কিন্তু ডিজাইনটা ভালো লাগবে।
ম্যাজেন্ডা কালার লাগছে, ডিপ ম্যাজেন্ডা। ডাইরেক্ট গ্রুপের এই কালার করাটা নিয়ে কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর হচ্ছে এটার যে ভ্যাট পদ্ধতি আছে, ভ্যাট পদ্ধতিটাও আমি অবশ্যই দেখিয়ে দিব নেক্সট কোনো ভিডিওতে, কারণ হচ্ছে ভ্যাটের কালারগুলো অনেক বেশি টেকসই হয়। তবে পুশিয়ানের কালারও, পুশিয়ান বলতে কি পুশিয়ান পদ্ধতির কালারও কিন্তু ভালো হয়, কারণ পুশিয়ান পদ্ধতির কালারগুলো খুব ব্রাইট থাকে। আমি আমার মানে নিজেদের নিজের ইউজের জন্য আমি পুশিয়ান কালার করে থাকি, তো সেইগুলো কিন্তু বিশেষ করে গেঞ্জিতে মানে কালারটা যে ব্রাইট হয় সেটা কিন্তু হাজার ধুলে রং উঠে হালকা করে, কিন্তু সেই ব্রাইটনেসটা কিন্তু কমে না। আর পুশিয়ান কালারগুলো খুবই সফট এবং সুন্দর হয়। তো এক একটার এক এক বৈশিষ্ট্য অবশ্যই থাকবে। দেখতে পাচ্ছেন এইটা হালকা গোলাপি এবং ডিপ ম্যাজেন্ডা কালার হয়ে গিয়েছে এবং কিছু কিছু জায়গায় একদম রেড কালার হয়েছে। এই যে এখানে তিনটা শেড কিন্তু হয়েছে, একদম রেড হয়েছে, একদম টকটকা রেড হয়েছে, রেড কালার হয়েছে, তারপরে একটু ম্যাজেন্ডা কালার হয়ে এটা কিন্তু পিঙ্ক কালার হয়ে গিয়েছে। অনেক ভালো লাগছে, রেডটা কিন্তু একদম ভালো এসেছে। এটা হচ্ছে ডিরেক্ট গ্রুপের রেড কালারটা। ডিরেক্ট গ্রুপের লাল রং দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল এসেছে। এই লালটা অনেকেই চান যে আপু একদম রেড কালারটা দেখান, একদম রেড কালার এসেছে। এটা যদি আপনারা কটন কাপড়ে করেন তাহলেও এইরকম রেড কালার আসবে। আমি এটা লিলেন কাপড়ে করেছি অফ হোয়াইট কালারের মাঝে, দেখতে পাচ্ছেন খুব ভালো টকটকা রেড এসেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। আর এই কালারটাও একটু চেঞ্জ, এটা হচ্ছে কালারটা লাগছে বিট দিয়ে যদি ন্যাচারাল dye করা হয় এরকম কালার হয়, বিটের যে কালারটা সেরকম কালার লাগছে। আমি আপনাদেরকে বলেছিলাম কাপড় ভেদে কালার হয়, তাছাড়া এটা হোয়াইট কালারের মাঝে করা হয়েছে বলে কিন্তু রেড এসেছে। এটা কিন্তু আমি একদম গোল্ডেন কালারের উপর করেছি, সেই জন্যও কিন্তু কালারটা একটু চেঞ্জ এসেছে। আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করেন আপু সব সময় কেন হোয়াইট কাপড়ে দেখান, কারণ আমি আপনাদেরকে অ্যাকুরেট কালারটা যদি দেখাতে চাই তাহলে অবশ্যই আমাকে হোয়াইট কালারের উপরে রংটা করতে হবে। এটা আমি গোল্ডেন গোল্ডেন কালারের উপর করেছি। দেখতে পাচ্ছেন আমি যে কাজটা করেছি এখন কিন্তু আপনি হচ্ছে বুঝতে পারবেন না যে আমার ভাঁজটা কোথায় ছিল। নর্মালি মানুষ যখন এটাকে চার ভাঁজ করে তখন কিন্তু এটার মানে দুইটা পার্ট ডিপ কালার আসে আর দুইটা পার্ট কিন্তু হালকা আসে। আমার কিন্তু চারদিকেই একদম কড়া কালার এসেছে।
সুন্দর পিলো কাভার করলে এটাতে ভালো লাগবে। আমি তো এটা হচ্ছে পেন্সিল দিয়ে ভালো করে বৃত্তাকার করে নিয়ে নিই, করলে আরও ভালো আসতো। এই কালারটাও কিন্তু অনেক ভালো লাগছে। কালারগুলো শুকানোর পরে কিন্তু আর একটু ডিপ হয়ে যাবে। তো আপনাদের যদি এই ডিরেক্ট গ্রুপের রং নিয়ে কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আর আপনাদের কাছে এই ডিরেক্ট রংটা যে আমি করেছি এটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, এবং যারা যারা এখনও এই ডিরেক্ট গ্রুপের রংটা করেননি তারা করবেন এবং জানাবেন যে কেমন লেগেছে। আমি হচ্ছে যেহেতু এটা পুশিয়ান করেছি, অবশ্যই আমি পরবর্তী কোনো ভিডিওতে ভ্যাট ভ্যাট পদ্ধতিতে ডিরেক্ট গ্রুপের কালারটা করে দেখাবো। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।